সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে যাদের কম্পিউটারে desktop এ যাদের আপনার এই যে এখানে this পিসি এই অপশনটা থাকে না, তারা এই অপশনটা কীভাবে আনবেন। দেখেন আমার এখানে রিসাইকেল বিন আছে, হ্যাঁ, তারপর আছে কন্ট্রোল প্যানেল আছে, আছে অনেক কয়েকটাই আছে এখানে desktop এ। তো এখানে দেখেন আমার এটা নাই, this পিসি অপশনটা নাই। তো এই this পিসি অপশনটা আনার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার এখান থেকে যে সেটিংসে চলে যাবেন। সেটিংসে এই যে এখান থেকে সেটিংস চিহ্ন, এই যে সেটিংস, সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পরে আপনি সেটিংসে আসার পরে আপনার এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে আপনারা আনবেন এটা। তো এখান থেকে আপনি দেখবেন যে থিম আছে কোথায়, থিম, হ্যাঁ থিম আছে কোথায়, ওই যে পার্সোনালাইজে চলে যাবে, চলে আসবেন এখান থেকে যে পার্সোনালাইজ, পার্সোনালাইজ থেকে আপনি থিমে চলে যাবেন, পার্সোনালাইজে চলে আসবেন। তো পার্সোনালাইজে ক্লিক করে দেবেন এখান থেকে। তো আমি পার্সোনালাইজে ক্লিক করে দিলাম, সময় নিচ্ছে। তো দেখেন পার্সোনালাইজে ক্লিক করার পর এরকম আসবে আপনার সামনে, এরকম আসবে। এরকম আসলে এখানে দেখবেন যে একটা অপশন আছে থিম, থিম, এই যে থিম, এখান থেকে থিমে চলে আসবেন। তো থিমে ক্লিক করে দেবেন এখান থেকে। থিমে ক্লিক করলে আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে দেখবেন যে এখানে দেখবেন যে অনেকে দেখবেন যে নিচে নিচে, হ্যাঁ স্ক্রল করে নিচে যাবেন, দেখবেন যে নিচে পাবেন। অথবা আপনি এখানে এই যে ডান পাশে দেখবেন যে desktop icon setting, desktop icon setting, এখানে ক্লিক করে দেবেন। তো এটাতে আমি ক্লিক করে দিলাম desktop icon সেটিংসে। এখানে ক্লিক করলে আপনার সামনে desktop এর যে একটা উইন্ডো ওপেন হবে, আইকন সেটিংয়ের একটা উইন্ডো ওপেন হবে। তো দেখাচ্ছি আমি, এই যে এরকম এরকম। তো এরকম যখন এখানে আসবে, এখানে আসার পর দেখবেন যে আমাদের এই যে রিসাইকেল বিনে টিক করা আছে, এই জন্য রিসাইকেল বিনটা আমরা desktop এ দেখতে পাচ্ছি এবং কন্ট্রোল প্যানেল, এই দুইটাই। হ্যাঁ, তো আপনি এখান থেকে যে কম্পিউটার আছে, কম্পিউটারের টিক চিহ্ন দেবেন। কম্পিউটার টিক দেওয়ার পরে হ্যাঁ, তারপর এখান থেকে আপনি এই যে ওকে আছে, ওকেতে ক্লিক করে দেবেন। দেন দেখি যে আমাদের desktop এ এটা আসে কিনা। তো ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখন যদি কেটে যায়, কেটে দিই। এই যে দেখেন এখন দেখেন দিস পিসিটা কিন্তু এখানে চলে আইছে, এর আগে কিন্তু দিস পিসিটা ছিল না। হ্যাঁ, তো যখনই আপনি ওখানে টিক করে দেবেন তখন দেখবেন যে আপনার this পিসি চলে আসবে। তো এভাবে কিন্তু আপনি আপনার desktop এর যে this PC option খুঁজে না পেলে আপনি এখানে এভাবে করে নেবেন। তো ধন্যবাদ সকলকে আজকে।